উপরে রাখতে বলি না, আমি মিলাইছি উপরে রাইখা, এখন এই বড়টা উপরে এই এখন আনবো,
বড় উপরের বড়টা।
এরকম হইলে ঠিক আছে,
কারণ ছোটটা কোনো সময় উপরে রাইখা নিচেরটা কুচি দেওয়া যায় না।
যাবে না,
কুচি দিতে হলে বড়টা অবশ্যই উপরের দিকে রাখতে হইব।
ভিডিও করাই লাগে। এই প্যান্ট মশাইলে ধরে।
মশা কই মশা নাই মশা। আর খুব ঠান্ডায় আছে।
আজকে প্যান্ট সেলাই করতে অর্ধেকে দিয়ে পরে আবার ছেলের প্যান্ট দেখে তাই করছি।
ও এরকম ভিডিও করতেছে।
আবার এর সেই পাজামা কিন্তু সহজ, বুঝছেন?
ও পায়জামা সব
এর সেই পাজামা সহজ
কোনো ভেজাল টেজাল ডাইরেক্ট করো।
বেজালে জিনিস
ভেজাল হইতেছে পেটিকোট আর হচ্ছে
পেটিকোট
না, পেটিকোটে ভেজাল নেই,
6 সেটেরটা
ঠিকঠাক করে সেলাই দেন স্যার।
ব্লাউজ, ব্লাউজ খুব কঠিন।
ব্লাউজ কঠিন আছে
সেলাই
ব্লাউজ। হ্যাঁ, ওই
ব্লাউজ কঠিন।
কেন 6 সেটের যে পেটিকোট ওটা একটু
না, তাও বেশি কিছু না।
আপনি তো বানায় রাখছেন এর আপনি কঠিন না, আমরা তো পারতাছি না, আমার কাছে কঠিনই লাগতেছে সব জিনিস।
আমি কিন্তু আবার কাগজেই পারি, এছাড়া কিন্তু পারি না।
দিনে দুইবার করে ওনার মুখস্থ হবে না, আমাদেরও
এ দেখেন, এদিকে দেখেন, এই যে কাপড়টা এখন উল্টো দিক থেকে কোথায় নিয়ে যাব? সোজা দিকে, সোজা দিকে। তবে সোজা দিকে যে নিব, সব কাপড় কিন্তু ভাঙ্গাতে এভাবে নিব না,
বুঝতো।
এটা দোনো দিকে দেখা যাইবে। মানে ছোট্ট একটা ভাঙ্গা দিলাম,
হুম হুম।
প্রথমে অর্ধেকটা, তারপরে অর্ধেকটা।
হ্যাঁ হ্যাঁ, এই ছোট্ট একটা ভাঙ্গা দিলাম, এরপর কি করব, আর একটা ভাঙ্গা দিলাম। মানে এই পাইপিংটা দেখেন, এই পাইপিংটা এই সোজা দিকেও দেখা যাবে, আবার কি উল্টো দিকেও দেখা যাবে, দোনো দিকে দেখা যাবে।
এটা পাইপিং হয়ে যাবে।
এখন আসবো আমি, দেখেন এখন কোথায় আসবো বলেন তো? কল্লি। খেয়াল করেন, কল্লি যাদের হয় নাই তারা দেখেন আবার,
এটা ভালো করে স্যার একটু এইখানে কাছে এসে করেন ভিডিও।
দেখেন কল্লি। আমি বলছিলাম কল্লিটা লাগাইতে হইবে সোজা দিকে। কোন দিকে?
সোজা।
সোজা দিকে। তবে লাগাবো নিচ থেকে 1 অথবা 1.5 ইঞ্চি উপরে। কোথায়?
এক থেকে
1 অথবা 1.5 ইঞ্চি উপরে। দেখেন এই যে নিচ থেকে 1 ইঞ্চি পরিমাণ উপরে দিছি না? দিছি। দোনোটা সোজা কোথায়?
হ্যাঁ, এই তো।
ভিতরে। এখন আমি এটাকে সেলাই দিলাম।
ঠিক আছে? দোনোটা সোজা কোথায় বলেন?
ভিতরে ভিতরে সোজা।
ভিতরে। এখন এই যে কলির একটা সাইড সেলাই হয়েছে, এখন এটা দিয়া
এক মিনিট স্যার, এটা কি সোজা দিকেই আছে প্যান্টটা? প্যান্টটা আপনার হাতে।
প্যান্ট, এটা সোজা দিক,
হ্যাঁ
ভাও দিকে বলতাছে যে আছে।
এটা বাও দিক।
হ্যাঁ,
এখন আমার কাজ হলো এটা দিয়ে একটা পা হবে, কি হবে?
পা।
পা। তাহলে এই যে একটা পা বানাবো, এই যে সোজা দিকটা ভিতরে দিয়া, ঠিক আছে? এখন আমার কাজ হলো এই যে এইটুকু সেলাই দিলে একটা পা হয়ে যাইবে।
এটাকে সেলাই করে নিতে হবে।
এই যে
আগে নিচেটা একটু সেলাই করতে হবে।
হয়ে গেছে একটা পা, এই যে হয়ে গেছে, ঠিক আছে? এখন আমার কাজ হলো এই যে কলির আর একটা পাশ সেলাই হইবে এই কাপড়টার সাথে। এই দেখছেন, দেখেন কালকে তো আসেন নাই, এই কালকেও কলি লাগাইছি এইভাবেই প্যান্টে। আজকে দিছি কি, আজকে কুচি দিছি, আর কালকে ছেলেদের প্যান্টে কুচি ছিল না, খালি বর্ডার মাইরা দিছি।
ছেলেদের প্যান্ট। কিছু লাগে নাই।
তাহলে আমার এই যে একটা পা হয়েছে, তাই না? এখন আসবো আর একটা পা। দেখেন
ক্যামেরাম্যান তো সেই।
দেখেন এই যে আর একটা পা আসবে, খেয়াল করেন,
মোবাইল উপরে।
ঠিক করে ধর।
এটারও সোজা ভিতরে, এটারও সোজা কি ভিতরে, তাই না?
ভিতরে।
এখন দেখেন সোজা যেহেতু ভিতরে, তাকাই রয়েছে আর একদিকে,
আমি দিয়ে দাও। আপনার দিকেই তাকাইছে, ফোন দিয়া দেখতেছি।
তা ওদিকে কি
ওইটা দিয়ে দেখো।
দেখেন, একটা পার্ট সাইডে দিলাম, এটার একটা পার্ট সাইডে দিলাম। এখন এই যে এটার কোমর আর এটার কোমর এক জায়গায় নিয়ে আসবো, ঠিক আছে? অবশ্যই সোজা দিক ভিতরে।
ঠিক আছে।
এই এখন আমি এখান থেকে সেলাইতে আসবো কলিটা পর্যন্ত, কোন পর্যন্ত? কলিটা পর্যন্ত আসবো।
বসো, তুমি একটু বসো, বসে পড়ো, এখানে বসে পড়ো।
আজকে প্যান্টটা
দেখেন উপর থেকে কলিটা পর্যন্ত আসছি। এখন আমার কাজটা কি? এখন আমার কাজটা হলো এই কলির আর একটা সাইড সেলাই হবে এই কাপড়টার সাথে, এই যে, এই, ঠিক আছে? দেখছেন এই নিচে 1 ইঞ্চি বাদ পড়ে গেছে।
সব পাশে 1 ইঞ্চি উপরে হবে কলিটা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সব পাশে 1 ইঞ্চি উপরে হইবে। এই তাহলে কলির কটা সাইড সেলাই হয়েছে এখন? তিনটা। কয়টা?
তিনটা।
তিনটা। এখন এটা দিয়ে একটা পা বানাবো, কি বানাবো? পা।
পা।
অবশ্যই বাঁশ দিয়ে সোজা দিকটা ভিতরে দিব, এই, ঠিক আছে? এটা হলো পায়ের দিকটা, পায়ের দিক। এটা কোন দিক? পায়ের দিক।
পায়ের।
এখন এই যে এটা হলো নিচের দিক, এই 1 ইঞ্চি সেলাই মাইরে দিলাম।
এই এখন এমনিতেই বোঝা যায় যে এই কলির আর একটা সাইড সেলাই এই কাপড়টার সাথে, এই বোঝা যায় না?
হ্যাঁ।
বোঝা যায় যে এইটার সাথে আর একটা সাইড সেলাই হবে।
হ্যাঁ।
এই এখান থেকে এখানে আসবো, এখান থেকে একদম উপরে যাব। যাদের কলি লাগাইতে একটু সমস্যা ছিল আজকে মনে হয় হয়ে যাইবেন, কারণ কলি লাগানোর নিয়মটা একই।
কাজ করা।
শেষ কাজ কিন্তু রাবার ঘর, তাই না? রাবার ঘরটা কিভাবে বলেন?
প্রথমে একটু বসবো।
প্রথমে ছোট্ট একটা ভাঙ্গা দিব, তাই না?
হ্যাঁ।
এরপরে কি আবার আরেকটা ভাঙ্গা দিব, এই যে আবার আরেকটা ভাঙ্গা দিব, তাই না?
হ্যাঁ, আরেকটা ফাঁকা দিব, 1 ইঞ্চি ফাঁকা রেখে রাবার লাগানোর জন্য।
এই প্রথমে ছোট্ট একটা ভাঙ্গা, পরে কি আবার আরেকটা ভাঙ্গা দিয়া 1 ইঞ্চি ফাঁকা রাখবো, বাকিটা সাইড কি ঘুরাইয়া সেলাই দেব।
সেলাই করব।
ওই 1 ইঞ্চি দিয়ে কি ঢুকবে?
রাবার।
রাবার। রাবার কতটুকু নিব? হিপ যা থাকবে তার
হিপের অর্ধেক। অর্ধেক।
শেষ। শেষ।